হ্যালো ভিউয়ার্স, আপনাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের 14 নম্বর পর্বে। ভিউয়ার্স, এই পর্বে আমরা আপনাদের দেখাবো পুকুরে কিভাবে রুই মাছ এবং ব্রিকেট মাছ ছাড়তে হয় এবং এছাড়াও পুকুরে মাছ ছাড়া বিষয়ক আমি আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
সিস্টেমে কাজ করতে হয়।
আর এই ব্রিগেডগুলো দেন ওদিকে, এগুলা নিবো, সাইজ নিবো দেন।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় আকারের রুই মাছের যে পোনাগুলো সেগুলো এই পাশে নিয়ে নিচ্ছি এবং ওই পাশে আমরা ব্রিকেটের পোনাগুলো রাখছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বড় আকৃতির পোনা পুকুরে মজুত করার জন্য, কারণ মাছের সামগ্রিক দৈহিক বৃদ্ধি নির্ভর করে পোনার প্রাথমিক আকৃতির ওপরেই এবং বড় আকৃতির পোনার মৃত্যুর হার ছোট আকৃতির পোনার চেয়ে অনেক কম। সো আপনারা সবসময় চেষ্টা করবেন 6 থেকে 12 সেন্টিমিটারের উপরে পোনা পুকুরে মজুত করার জন্যে এবং এই আকৃতির পোনা যদি পুকুরে মজুত করতে পারেন তাহলে 8 থেকে 12 মাস পরে প্রত্যেকটা মাছের ওজন হবে 1 থেকে 1.5 কেজি। ভিউয়ার্স, আপনারা জানেন আষাঢ় থেকে ভাদ্র মাসটাই হচ্ছে পুকুরে মাছ ছাড়ার জন্য উপযুক্ত সময়। এছাড়াও অন্যান্য সময়েও পুকুরে মাছ ছাড়া যায়, তবে অবশ্যই শীতের সময়টাকে আপনারা বাদ দিবেন, কারণ এই সময় শীতের সময় পুকুরে মাছের দৈহিক বৃদ্ধিটা অনেক কম হয়। আমি পুকুরের আয়তন সম্পর্কে এর আগেও আপনাদের বলেছি এবং আবার বলছি, পুকুরের আয়তন অবশ্যই 30 থেকে 60% বা 1 একরের ভিতরে রাখবেন। পুকুরের আয়তন এরকম হলে পুকুরে জাল টানা এবং মাছ মারার যে খরচটা সেটা কম হয় এবং পুকুর থেকে পানি নিষ্কাশনটা অনেক সহজ হয়। পুকুরে পানির যে গভীরতা সেটা আপনারা ন্যূনতম 1.5 বা 2.5 মিটার এবং সর্বোচ্চ 6 থেকে 7 ফুট বা এর বেশি আপনারা পুকুরে পানি রাখবেন না। এবং পুকুরে যদি কোনো রাক্ষসে মাছ থাকে, যেমন শোয়াল, বোয়াল, টাকি, গজার, ফলি এবং অবাঞ্ছিত মাছ, মলা, পুঁটি, চাঁদা, বাইলার, ঢেল ইত্যাদি এসব মাছ থাকলে এগুলোকে অপসারণ করার চেষ্টা করবেন। পুকুরে এর জন্য প্রতি শতাংশে আপনারা 30 থেকে 36 গ্রাম হারে রোটেনের পাউডার পুকুরে ছিটিয়ে দেবেন।
5 কেজি লেলতে হবে, বুঝতে পেরেছেন? যখন নিয়ে আসবো বাজারে বিক্রি করার কিনা 5 কেজি এনে ছেড়ে দিলি, একবার ছেড়ে দিলি হলো, আর ছাড়তে না।
হুম।
5 কেজি
দর্শক, আপনাদের আরেকটা বিষয় আমি সতর্ক করতে চাই, আপনারা কখনোই জেলেদের কাছ থেকে পোনা সংগ্রহ করবেন না। আপনারা ডিরেক্ট পুকুরের মালিক যারা আছে পোনা চাষ করে তাদের কাছ থেকে পোনা নেওয়ার চেষ্টা করবেন এবং এর কারণ কি সেটা আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি।
আমরা মাছ নিয়ে আসলাম।
ভলটা দিয়েছি কিনা কইবেন ওকে।
এই যে আপনারা ওজন দেখতে পাচ্ছেন, আমাদের এই পাল্লায় যে মাছটা আছে সেটা কিন্তু এখনও মোটামুটি ওই যে ছোট ছোট পোনা এগুলো এখনও মোটামুটি 20টা বা 25টা দিলে হয়তো সমান হবে, কিন্তু উনি মাত্র হয়তো 5-7টা 10টা মতো 5-7টা মতো উনি আমাদের আর পোনা দিয়ে উনি কিন্তু দিয়ে দিয়েছে। তো আমি ওই সময় নোটিস করেছিলাম যে আমাদের হয়তো কম হলো, কিন্তু উনি ওটা মানতে চাননি। উনি বলেছেন না আমি ঠিকই দিয়েছি। তো পরবর্তী আমি যখন ভিডিও দেখছিলাম তখন আমি দেখলাম যে না, উনি আমাদের সাথে দুর্নীতি করেছে। এবং আমি ওনার সাথে মাছ মারার জন্য পুকুরে যেতে চেয়েছিলাম, আমি পুকুর থেকে মাছ নেওয়ার কথা ছিল, কিন্তু উনি আমাকে নিয়ে যাননি। এর আগে যেটা আমরা মাছ ছেড়েছিলাম আমি আপনাদের দেখাইছিলাম, আমি পুকুরে গিয়েছিলাম এবং ওখান থেকে আমি মাছটা ওজন দিয়ে নিয়ে এসেছিলাম এবং ওটাই ছিল, ঠিক ছিল। তো আপনারাও চেষ্টা করবেন ওইভাবে মাছ নেওয়ার পুকুরে গিয়ে ডিরেক্ট। তো এক্ষেত্রে আপনারা যদি পুকুরে থেকে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা দামটাও কম পাবেন এবং ওজনটাও অনেক ভালো পাবেন।
মাছ যেতে না বীরগড় যাবে না, যা আগে থেকে লাখ করা যাবে না, বীরগড় দেওয়া এসে যা তুই ফাঁকা যা, এই যে মাছ কোহানা মাছ যা পার যা, এই যে হ্যাঁ
এই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই বড়।
পার পার হাত যা পার পার। আরে খাবার বেটা তুই মাছ কোহানা।
সো যাই হোক দর্শক, আমরা মাছটা এখন পুকুরে ছাড়ছি এবং আমরা অল্প একটু রাখবো, 5 মিনিট বা 7 মিনিট, তারপর আমরা পুকুরে ছাড়বো। তো দেখলেন আমরা 5-7 মিনিট পরে মাছটা পুকুরে ছাড়ছি এবং ছাড়ার পরে একটু ওখানে বাড়ি টাড়ি দিয়ে একটু নাড়া টাড়া দিলে পুকুরে মাছটা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে। দেখছেন আমাদের বাচ্চাগুলো হাঁসের, ওরা মোটামুটি একটু ভয় পাইছে হয়তো পুকুরে এরকম বাড়ি টাড়ি দেওয়াতে।
দর্শক, আমি পুকুরের বিভিন্ন স্তরের কথা বলেছিলাম, পুকুরের মাঝের নিচের সর্বস্তরে।
ঢাকায়।
তো আমরা পুকুরে অলরেডি 3-4 ধরনের মাছ ছাড়লাম।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
পুকুরের তলার জন্য আমরা এখানে মিরর কাপ এবং মৃগেল এগুলা ছাড়লাম এবং মধ্য স্তরের জন্য আমরা রুই ছেড়েছি এবং উপরের স্তরের জন্য আমরা সিলভার কাপ অলরেডি ছেড়েছি এবং অল্প কিছু কাতলও আছে।
কি জানি ভালো হচ্ছে কিন্তু কার ভালো হচ্ছে সমস্যা, আমি জানি ভালো করবে হয়তো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ছাড়ার কারণে বাচ্চারা সব এখানে এসে হাজির হয়েছে, একটা প্রয়াস চেষ্টা মাছ ধরার। তো দর্শক, আজ এ পর্যন্তই।
রিপ্লাই আসছে মেশিন স্টার্ট করেছিল না।
আপনারা ভালো থাকবেন এবং আমাদের বাচ্চাগুলো অনেক বড় হয়ে উঠেছে, আমি সামনের পর্বে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।